সোল্লা সাল্ল মসজিদের মধ্যে প্রবেশ করলেন তারপরে একজন ব্যক্তি প্রবেশ করলেন তারপরে মসজিদের মধ্যে ঢোকার পরে দুই রকাত নামাজ পড়ে এই নামাজ কি নামাজ বলে ভাই নামাজ কিন্তু বড় দুঃখের বিষয় আমাদের দেশের একশো জন মুসল্লি মসজিদে ঢুকলে মানে নিরানব্বই জন মুসল্লি নামাজ না পড়ে বসে যায় বসে নাকি বসে না এটা খেলাফের সুন্না সুন্নতের খেলা সাহাবা কেরাম অথবা আমাদের নবীলাম মসজিদে ঢোকার পরে কখনো বসে যেতেন না আরে কম পক্ষে হলেও ধরেন আসরের নামাজের জন্য আপনি ঢুকছেন আসরে ফরজ নামাজ পড়বেন আগে নির্ধারিত সুন্নাত নাই কিন্তু তারপরে যখন সময় আছে এখন পাঁচ মিনিট আগে দূরে কাজ নফল পড়বেন এটাকে বলা হয় দুখুল মসজিদের নামাজ সবাই একটু খেয়াল করবেন শিক্ষার বিষয় আছে এই হাদিস শেষ করে আমি চলে যাব কারণ প্রধান বক্তা চলে আসবে এখন খেয়াল করে তো যখন দয়াকাত নামাজ পড়ল নামাজ শেষ করে ফসলামা আলী ওই সাহাবি এসে আমাদের নবীকে সালাম সালাম আমাদের নবী লোকটার সালামের জবাব দিলেন এরপরে বললেন ফাসাল্লি ফা ফ্লি ফালাম তসল্লি তুমি ফিরে যাও তুমি কি আবার নামাজ পড়ো তুমি নামাজ পড়ো নাই হাদিসগুলো একটু খেয়াল করতে হবে নবীর সামনে লোকটা কয় রাখা নামাজ পড়ছে নবী দেখছেন না নাই আর আবু হুরাই যে বর্ণনাকারী তিনি দেখছেন না দেখেন নাই তারা নিজের দিয়া দেখলো লোকটা নামাজ পড়লো যখন নামাজ পড়ে নবীর কাছে বলছেন। ইরিজি ফিরে যাও ফসলি আবার নামাজ করো কালাম তুসলি তুমি নামাজ পরই নেই আবু হরাইরা বলছেন লোকটা নামাজ পড়লো নবী বলে পরে নেই সত্যবাদী কে আর মিথ্যাবাদী কে উত্তর কেউ মিথ্যাবাদী না সবাই সত্যবাদী তার নবীজি বললেন তুমি নামাজ পড়ো না এ কথার मीनिंग হলো লোকটা নামাজ পড়ছে কিন্তু আমাদের নবী যেই তরিকাায় নামাজ শিক্ষা দিয়েছিলেন ওইভাবে পড়েনি আর একটা স্বতন্ত্র শতসিদ্ধ কথা জেনে নেন আপনি যেই তরিকার যে দেশের যে এলাকার যেখানকার মুসলমান হন একজন মুমিন একজন মুসলিম নামাজ রোজা হজ, প্রত্যেকটা আমল ফরোজ নবী যেভাবে করেছেন করতে বলেছেন করা শিক্ষা দিয়েছেন ঠিক ওইভাবে করা তার জন্য ফরজ একটু ডিসিপ্লিন যদি হয় যদি নবীর একটু বাড়িয়া করেন আপনার এ বাদা বেদাতে পরিণত হবে নবীর থেকে একটু কমাইয়া করেন আপনার এ বেদাতে পরিণত হবে এজন্য সলাতটাও আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে পড়েছেন পড়া শিক্ষা দিয়েছেন তার চাইতে এক সুল পরিমাণ আত্মস করা যাবে না করেন আপনি নামাজি হবে না লোকটা ফিরে গেল ফা সললা রকাতাইন কামা ইউসলি আগের মতো আবার দুই রাকাত নামাজ পড়ল আবার নবীকে এসে সালাম দিলো নবী সাল্লাহ সালাম একই মন্তব্য করলেন তুমি ফিরে যাও আবার নামাজ পড়ো তুমি নামাজ পড়ো নাই লোকটা ফিরে গেল আবার দুই গেলো নামাজ পড়লো আগের মতো নামাজ পড়ে আমাদের সালাম সাল্লাম নবীর ফিরে যাও তুমি আবার নামাজ পড়ো তুমি নামাজ পড়ো নাই হাদিসটা বুঝে থাকলে বলেন লোকটা আমাদের নবীর সামনে কয়বার নামাজ পড়ছে কয়বার নামাজ পড়লো আর তিনবারই আমাদের নবী কি বললেন তুমি নামাজ বলছেন ভাষাটা খেয়াল করবেন আমরা সাধারণত আমার এই চাচা মনে করেন নামাজ পড়ছেন হয়তো নামাজের রুকুটা হয় নাই আমি আমি যদি বলি এস চাচা আমরা নামাজ হয় নাই بیا নতুন করে পড়েন চাচা আমার উপর রাগ হইব আর যদি বলি চাচা নামাজটা সুন্দর হয় নাই রুকুটা সুন্দর হয় নাই কালকে থেকে সুন্দর করে করেন চাচা আমার উপর রাগ করবে না আমাদের নবী কি দৈ মহব্বতের ভাষা ব্যবহার করেন নি সরাসরিই ডি নাই তোমার নামাজই বাতিন

আমাকে নামাজ শিক্ষা দিয়ে দিন এখন আমাদের নবী নামাজ শিক্ষা দিবেন আপনারা এখানে যারা আছেন আপনার নামাজের সাথে মিলাই দিবেন দেখবেন ঠিক হয় কিনা এই নামাজের পদ্ধতি এখন যেটা বলবো এটা আমাদের নবীর শেখানো নামাজ আপনার সাথে তো মেলে কিনা কি বলছেন এবার আচ্ছা ঠিক আছে শোনো ইদা কন্তালা সালাতি তুমি যখন নামাজে দাঁড়াবা প্রথমে বলবা আল্লাহ আকবার বলেন কি বলবে তাহলে নামাজে দাঁড়াইলে প্রথম শব্দ হবে আল্লাহ আকবার আল্লাহ আকবার বলার আগে কোন শব্দ মুসল্লির মুখ দিয়ে উচ্চারণ করা যাবে না যদি যাইতো তাহলে আমাদের নবী শিখাই দিত এবং আমরা বলি আমরা ইমামের পেছনে সাইরে কাত ফরজ নামাজ পড়তেছি এগুলো নবী শিখাই দিই না হয়তো আনুসাল্লি তালা বারাকাত নবী শাসন করে শিখান নাই কি আল্লাহ আকবার

এই যে তাইয়assara মা'আকা মিনাল কোরআন কোরআনের যে অংশটা তোমার কাছে সহজ সেটা পড়ো বলেন তো কোরআনের মধ্যে কোন সূরাটা বেশি সহজ এই যে সূরা ফাতিহার কথাখানি পড়ো তুমি সুরাফাতে ফাতিয়া পড়লেন সুরাফাতে ফাতিয়া আপনারা পড়েন নাকি পড়েন না বললেন সূরা ফাতিয়ার সাথে আবার অন্য কিছু আয়াত বা সুরা মিলালেন আপনারা এটাও করেন এবারে যান সুম্মা রাকা তারপরে তুমি রুকু করো আপনারা কি রুকু করেন নাকি করেন না এবার আমি একটু পরীক্ষা করব কয়জনে এই কাজটা করেন

করি কিন্তু পরের কথাটা পালন করি না কি হাতিরা প্রশান্ত চিত্ত ভাবে দাঁড়িয়ে যাও প্রশান্ত চিত্ত ভাবে দাঁড়ানো মানে কি মাথা মাথা পিঠ মাজা পা একেবারে সমান বরাবর হবে একটু অ্যাঙ্গেলে হলে হবে না ও আমার চাষা দাদারা আসেনি দেখবেন তারা যখন এইভাবে করলো রুকু থেকে এইভাবে আবার শেষ দায় চলে যায় এমন মুসল্লি কি সন্তোষ পরে আসে না তারা হলো অতি চিকন চিকন চালাক মানুষ মনে করে কি একটু পরে তো মাথা ঝুঁকানোই লাগবে তো পুরোটা না দরকারটা কি অতচো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম বলেছেন রুকুতে কেবল একটু তুলতে হবে না হাত্তা তাতমাইন রাকিয়ান প্রশান্ত চিত্তভাবে তুমি রুকু করবা হাত্তা তাদাদিলা কায়মান প্রশান্ত চিত্তভাবে তুমি দাঁড়িয়ে যাবে আমার দিকে তাকিয়ে দেখেন এই যে রুকুতে আসি এই যে রুকুতে আসি রুকু থেকে আবার বলনা সামি আল্লাহু লিমান বলতে বলতে দাঁড়ালাম দাঁড়ানোর পরে একটা দোয়া আছে বলেন কি

আজকের মাহবিলের প্রধান বক্তার আগমন মুফতি জুবাইর হাসান কাসিমি সাহেবের আগমন লিল্লাহি তাকবীর প্রধান বক্তা চলে এসেছেন আমি কথা বাড়াবো না আমি হাদিসটা শেষ করে দিচ্ছি প্রিয় ভাই একটু মনোযোগ দিয়ে শুনুন প্রিয় ভাই এই যে যে রুকু করলাম রুকু থেকে আমরা পুরা সোজা হয়ে দাঁড়াবো তারপর সেজদা করব সুম্মা সুত তারপর সেজদা করব আমরা সেজদা করি না কি করি না সবাই করি কিন্তু এইটা কাজ করেন কে হাত্তা তাতমা ইন্না সাজিদান প্রশান্ত চিত্তভাবে সাজদা করো সাজদা মোট আটটা অঙ্গে করতে হয় দুই পা দুই হাঁটু দুই হাত নাক আর কপাল একেবারে জমিনের সাথে মিলানো থাকবে সেজদার শুরু থেকে শেষ পর্যন্ত এর একটা অঙ্গ আপনি তুলে রাখতে পারবেন না আমাদের সমাজে অনেকে আছে সেজদায় গিয়ে পা উপরে উঠায় রাখে এমন মুসল্লি আছে নাই

একটা দিয়ে পুরোপুরি সোজা না বসে আংশিক মাথা তুলে আবার দ্বিতীয় সেজদায় যায় এমন চাচা দাদা নাই এটা একটা মারাত্মক ভুল যাতে নামাজ বিনষ্ট হবে আপনি এই কাজটা করবেন না পুরো সোজা হয়ে বসবেন বসার পর দুটো দোয়া আছে পাললে পড়বে না পারেন কিন্তু কমপক্ষে সোজা বসতেই হবে ছোটটা হলো রব্বিগ ফিরলি রব্বিগ ফিরলি আর বড়টা হলো আল্লাহুম্মা ফিরলি ওয়ারহামনি ওয়াজবুরনি ওয়াহদিনী ওয়ারসুকুনি ওয়া আফিনি ওয়ারফানি যারা পারেন পড়বেন আচ্ছা তারপরে তুমি শুনছ এটা করবা রাসূলুল্লাহ এই নিয়মগুলো শিক্ষা দেওয়ার পরে তিনি বললেন

আলহামদুলিল্লাহ আমরা এজাবাত পর্যন্ত হজরতের জবাব থেকে গুরুত্বপূর্ণ নসিহা শ্রবণ করতেছিলাম যদিও আমরা হজরত কে তার সাহিদা অনুপাতে